ভাইফোঁটার দিন দুর্বার মহিলা সমন্বয় কমিটির উদ্যোগে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে যোগ দেন কলকাতা পুরসভার প্রশাসক বোর্ডের সদস্য দেবাশীষ কুমার। সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর সঙ্গে সৌহার্দ্যের বার্তা পৌঁছে দিতে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়।
না, দুর্বার মহিলা সমন্বয় কমিটি প্রতি বছরই এখানে আমার আসার একটা সৌভাগ্য হয়। তারা আমাকে প্রতি বছরই দাদা হিসাবে, ভাই হিসাবে এখানে আমন্ত্রণ জানায়। আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং প্রতি বছরও আমিও চেষ্টা করি এখানে আসার। আজকেও আমি এখানে এসেছি এবং স্বাভাবিকভাবেই সারা বছর একটা প্রত্যাশা থাকে যে এরা আমাকে ডাকবে এবং আমি আসবো। তো স্বাভাবিকভাবেই আজকে আসার পর সেই আনন্দের অনুভব আমি অনুভব করি যে এতদিনের প্রত্যাশা সেটা আমার আজকে পূরণ হলো।
আর বোনেদের উদ্দেশ্যে কি বার্তা তাদের তরফ থেকে?
বোনেরাই তো আমাদের চালিকা শক্তি। বোন, মা যারা মাতৃশক্তি, তারাই তো আমাদের চালিকা শক্তি, তারাই তো আমাদের গর্ভে ধারণ করে পৃথিবীতে প্রথম সূর্যের আলো দেখায়। তাই তাদের কাছে তো কোনো কৃতজ্ঞতা নেই, তারা ছাড়া তো আমরা সম্পূর্ণভাবে অচল। আর সবেমাত্র দুর্গাপুজো এবং কালী পুজো শেষ হয়েছে, আমরা তো মাতৃ আরাধনার মধ্যেই আছি। সেই মায়েরাই তো আজকে ভাইফোঁটার আয়োজন করেছেন, সেই বোনেরাই আয়োজন করেছেন। তাই তাদের শক্তি আমাদের শক্তি যোগায়।
দুর্বারের কিছু কিছু সমস্যা ইদানিং দেখা দিচ্ছে নানান রকম, সে বিষয়ে কোনো কিছু আপনাকে জানাবেন
দেখুন, সমস্যা চলার পথে থাকবেই, এমন কোনো পথ নেই যে পথে কোনো, সব সময় আমরা ওদের সঙ্গেই আছি এবং যতটা সম্ভব, যতটা সম্ভব মানে যেটা আমাদের পক্ষে করা সম্ভব পুরোটাই করার জন্য তৈরি আছি।
না? দাদা হিসেবে কতটা সেটা সুরাহা, আলাদাভাবে আজকে কোনো উপহার দেবেন বোন?
দেখো, আমি এমন কিছু মানুষ নই যে আমার উপহার দেওয়ার কিছু আছে। আমি কবির কথা বললে এটাই বলতে হয় যে রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নয়, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
দিদির কাছে?